এই, তোর সমস্যা কি? তুই যে কলি বাজারে যাবি নি, এখন ওর এই যাত্রী নিছিস, আমি কি করিলাম? আমি যাত্রী না?
রোজা রমজান মাস, ভ্যানও চালাইতে হবে, না চালাইলে তো সংসার চলবে না। কি করি, ভ্যান চালানি তো লাগবে।
কষ্ট হলেও আর কি করার, বাজার তো করতেই হবে।
এই ভ্যান, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, বাজারে যাবি? বাজারে চল, চল।
না ভাই, আমি যাব না ভাই, আমার সময় নেই।
এই, তোর ভ্যান খালি, তুই যাবি নি কের জন্যি? রাস্তায় বেরিয়েছিস কে তুই? যাবি নি তো হাট।
হায় রে দুনিয়া, কি যুগ পড়ে গেল। আজ গরিব বলে বড় লোকেরা এই ব্যবহার করে আমাদের পরে।
রোজা রমজান মাস, বাজারে যাব, তা ভ্যান ট্যান তো পাচ্ছি না, কি একটা অবস্থা। ভাই, ভাই, একটু বাজারে যাবা?
হ্যাঁ ভাইয়া, যাবো, ওঠেন।
চলো।
দাঁড়া, তোর ব্যবস্থা করতিস, দাঁড়াস। এই ভ্যান, এই দাঁড়া। এই, তোর সমস্যা কি? তুই যে কলি বাজারে যাবি নি, এখন ওর এই যাত্রী নিছিস, আমি কি করিলাম? আমি যাত্রী না? ফাইজলামি করতেছিস? রোজার রাস্তায় এসে কি করতে? কুশি একটা দেবো, ঘুনুমুনু আর ফাড়াই ফেললো একদম।
এ ভাই, কি সমস্যা কি ভাই? এই রোজা রমজান মাসে মানুষের সাথে এমন ব্যবহার করতেছেন কেন ভাই? কি সমস্যা বলেন তো?
এ ভাই, এই, তোর সমস্যা কি? আমি বুঝতেছি ভ্যানালার সাথে তোর, তুই যাত্রী, যাত্রীর মতন থাকবি। আমি ভ্যানালার সাথে বুঝতিস না, তোর কি সমস্যা? যা, বয়, বয়, ভ্যানে বয়, যা হাট।
ভাই, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ ভাই, রোজা আছি।
ভাই, এই রোজা রমজান মাসে আপনি রোজাদার ব্যক্তির সাথে কি ব্যবহার শুরু করেছেন ভাই?
আরে ভাই, আপনি তো বলতেছেন, সমস্যা তো অবশ্যই আছে। সমস্যা না হলে আমি কেন একটা ভ্যানালা মারতে যাবো রোজা রমজান মাসে? এই বেয়াদব রাস্তাতে এসেছে, আমি সিগন্যাল দিছি। ও আমি ধরে যাবি বাজারে যাবি? ও কয় না যাবো না। সামনে এসে বার আপনার নিলে কেন? আমি কি করেছি? আমি যাত্রী না? কেন ওর মারবো না? ও তো রোডে চলাটাই বন্ধ দেওয়া উচিত ওর। ওই বেয়াদব, বিশাল বেয়াদব তো।
ভাইয়া, সমস্যাটা কি একটু বলো তো ভাই, কি বলছে, কি ঘটনাটা বলো তো?
ভাই, উনি আমাকে ওই জায়গায় দাঁড়াতে বলছে, ওনার ব্যবহারটা আমার ভালো লাগেনি, উনি তুই তামানি করতেছে।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝলাম। ভাই, আমি তো বিষয়টা শুনলাম। তা ভাই, আসলে রোজা রমজান মাসে এইভাবে মানুষের সাথে এমন ব্যবহার করা ঠিক না ভাই। আসলে রোজার সময় মানুষ সবাই না খেয়ে না দেয়ে, আসলে বিশেষ করে এই ভ্যান চালকরা, তারাও তো গরিব, তারা এই দিন আনে দিন খায়। আসলে এরকম ভাবে ব্যবহার করাটা আপনার ঠিক হয়নি, আর এরকম ব্যবহার করবেন না ভাই। তারাও মানুষ, আমরাও মানুষ। তারা হয়তো একটু গরিব, আমরা হয়তো একটু মধ্যবিত্ত, বা আপনি একটু বড় লোক, কিন্তু বিষয়টা কিন্তু একই। মানুষের সাথে এমন ব্যবহার কখনো করবেন না ভাই।
ভাই, তুমি আর রাগজাগ করি না ভাই, বুঝছো? আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি আর রাগজাগ করি না ভাই। চলো, একসাথে যাই।
আমরা সবাই একসঙ্গে বাজারে যাই।
দাও, দাও ভাই, স্টার্ট দাও।
আমাদের সমাজে এমন ঘটনা অহরহ ঘটে যাচ্ছে। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মানুষকে মানুষ মনে করে না। তো আমি তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি যে আসলে ভাই, আমরাও মানুষ, তারাও মানুষ। এইভাবে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা আমাদের মনে হয় উচিত না। কাজেই আমরা তাদের সাথে এমন ব্যবহার করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।